অনেক গল্প হবে সারাদিন।
মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
রূপসী, রূপসী, এবার তোমার কষ্ট ব্যথা কমেছে? কাকিমাকে কাছে পাওয়ার ব্যথা যন্ত্রণা কান্না কাটি, বাপরে বাপ, আবার মুখটা হাসিটা আবার আটকাচ্ছে, হাসিটা দেখা, ওই বাবা কি লজ্জা। দেখো কি অবস্থা। বেড়াতে চলে এসেছি রূপসীর বাড়ি, ভেবো না আবার থাকতে এসেছি, বাবা থাকবো না বাবা, কষ্ট পাস না মা। আমি এরকমই, আমি ও আমার, আমি তো আবার রানু মণ্ডলের বোন, একজনা বলেছে আমি নাকি রানু মণ্ডলের বোন, নিপা পাগলি আমি, রানু মণ্ডল এক পাগলি, আমি আর এক পাগলি।
তা ভালো তো, রানু মণ্ডলের মতো ফেমাস হয়ে হয়ে যাবে আরো বেশি।
হ্যাঁ, আমি ফেমাস হয়েছি আমার মেয়ের জন্য, আমি মন্দিরার মা, তার জন্য ফেমাস, নাহলে আমাকে কে চিনতো। মন্দিরের বাড়িতে যখন আসতাম তখন ওই যখন মানে যখন ও ইউটিউব খুললো প্রথম প্রথম, তখন যখন আসতাম তখন অনেকেই চিনতো, কমেন্ট করতো ভালো ভালো। এটা বড় ছেলে।
তো বন্ধুরা দেখো, এখানে ওই কি যেন বলে রামদেবের মিছিল যাচ্ছিল, তো ডিজে বাজছিল বলে ভয়েসটা দিতে হচ্ছে। আর এখন আমি আমার নতুন ঘরে শুয়ে শুয়ে রাত্রির সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে তোমাদের ভয়েসটা দিচ্ছি, এইটুকুতেই ভয়েসটা দেব। তো প্লিজ তোমরা দেখে নিও পুরো ভিডিওটা, ভেবো না অন্য কোথাও গেছি বলে ভিডিওটা কিন্তু না দেখে স্কিপ করে যেও না, প্লিজ তোমরা পাশে থেকো।
সাতটা তেরো বাজে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এই যে রূপসীর ঘরে বসে আছি, রূপসী চা করতে গেছে। এই একটাই বড় ঘর, ওর হল ঘর মতো, একদম বিশাল বড় হল ঘর, এই একটাই একটাই হল ঘর মতো। আর সব মানে ইনকমপ্লিট আর কি, সবগুলো কমপ্লিট না। এই ওই পাশটা দেখালাম, এই দেখো সিংহাসন, এখনো পুজো দেয়নি, নতুনই সিংহাসনটা কিনেছে কদিন আগে, বলছিল আমাকে, গল্প করছিল। এই যে সিংহাসন, খুব সুন্দর সিংহাসনটা দেখো, খুব সুন্দর, একদম পরিপাটি, খুব সুন্দর, মানে সবকিছু টিপটাপ, মানে ওর যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এটা দেখে বোঝা যাচ্ছে, একদম নিট অ্যান্ড ক্লিন আমার মতোই। এই হচ্ছে বড় ঘর। এই দেখো, আমি আজকে দু রকম মিষ্টি নিয়ে এসেছি ওর জন্য, কিন্তু দুঃখের বিষয় আমার একটু খেয়াল ছিল না ও হচ্ছে গিয়ে মিষ্টি খায় না, মানে ও মিষ্টি খায় সেটা হচ্ছে সুগার ফ্রি। খুব খারাপ লাগছে, সুগার ফ্রি মিষ্টি নিয়ে আসলে বেচারি খেতে পারতো, আমি সুগার ফ্রি মিষ্টি আনতে ভুলে গেছি। আর তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, এই গেট দিয়ে ঢুকে, এটা হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে ঢুকে এই যে দোতলা, পরে কাল আগামী দিন সকালে তোমাদের দেখাবো। আর এইটা হচ্ছে একটা ছোট্ট বারান্দা, আপাতত এখানেই আর কি সব কিছু হয়, রান্না বান্না এখানে এখন হয় না। ওই যে রান্নাঘর, ম্যাডাম ওই যে রান্না করছে ওখানে, মানে চা বানাচ্ছে আর কি। এই দেখো সব কমপ্লিট হয়নি বলে এখানেই ফ্রিজটা রাখা আছে, যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার এগুলো ট্রান্সফার হয়ে যাবে। এইটা হচ্ছে শাল কাঠের, বউ বলছে ফেলে দেবো, বাতিল করে দেবো, বলছি একদম না, এই কাঠ এখন আর পাবে না, এটাকে রিপেয়ারিং করে সুন্দর করে নিলে এইটা সারা জীবন কেটে যাবে ওদের।
এই হচ্ছে একটা রান্নাঘর, মানে এটা পরে রান্নাঘর হবে, এখানে সবই কিছু গুছানো থাকে। আর দেখো ও কি করেছে, দেখো সব কিছু এখানে বয়ে বয়ে নিয়ে এসে রেখে দেয়। রান্নাঘরটা দেখে তোমরা মনেই হবে না যে এখানটায় রান্না হয়। এ দেখো ওই যে চা হয়ে গেছে আমাদের। এই দেখো এখানটা কিছু আছে, দেখো কিচ্ছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এখানটা। আর এটা হচ্ছে বাইরে যাওয়ার, এখন তো অন্ধকার, দিনের বেলা দেখাবো বাথরুম, উঠোন। আর এই পাশে একটা ঘর আছে, এই যে একটা ঘর, এখানটা তো বিছানা টিছানা আছে, পরে দেখাবো কালকে দিনের বেলা। এই যে আলনা টালনা রয়েছে, এই সব শাল কাঠের। তোদের মানে বাড়ির গাছ থেকে এই করে করা না, কেনা?
ওই কিনা
ওই সময় কেনা কেনা ছিল না?
না, ওই ইসের থেকে কিনে আসা, ফুলিয়ার থেকে।
ও হ্যাঁ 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 হ্যাঁ।
ফুলিয়ার দাম কম, ফুলিয়ার দিকে।
যাই হোক, এই একটা ঘর, আর ওইটা হচ্ছে পরে করেছে, এটা আগের ঘর। এটা খুললি কেন?
কি
এটা বন্ধ করে দেবো? এটা বন্ধ করে দিলে আবার ইয়ে লাগে। ও বাবা, এবার ময়দা আটা মাখাও হয়ে গেছে কখন? চা করতে করতে হেভি ফাস্ট তো গো। দেখো চা করতে করতে, এই যে চা করতে এসছে, চা করতে করতে আবার আটা মাখাও হয়ে গেছে।
কি দাঁড়িয়ে থাকবো নাকি?
রাত্রিবেলা তুই খাবি না চা?
না, আমি চা খাই না তো, একটু খাবো।
একটু খা। এমা এখান থেকে, এখানে তো আবার চিনি দিয়ে দিয়েছিস। তা এক গাদা মিষ্টি দিলে আমি খাবোই না, তাহলে রাগ করবো।
এক গাদা মিষ্টি।
আরে দেখো দেখো শাড়ির, না আমি বেশি মিষ্টি খাই না, আমি এখন মিডিয়াম মিষ্টি খাই, মানে লিকার চা মিডিয়াম মিষ্টি খাই এখন আমি।
তুমি বেশি মিষ্টি খাও।
এই দেখো শাড়ির ইয়েটা এখানে টাঙিয়ে রেখেছে, আমার মতো স্বভাব, আমারও শাড়ির প্যাকেটগুলো খুলতে ইচ্ছা করে না, মানে ফেলে দিতে ভালো লাগে না, লাগিয়ে রাখি। দরজার ডিজাইনটাও খুব সুন্দর। এই পছন্দগুলো কি আপনার ম্যাডাম? তোর পছন্দ না এগুলো? বাবা রূপসী রূপসী রূপসী, এই যে সোফা, রূপসীর বাড়ির সোফা। বাবা কি সুন্দর সুন্দর সব ফটো সাজানো দেখো শোকেসে। সরস্বতী ঠাকুর, এটা হচ্ছে মনে হয় কৃষ্ণনগরের সেই বুড়িমার মনে হয় ছবিটা। এই যে এইটা রূপসী, এই যে সাদা শাড়ি পরে দাঁড়ানো, এটা কি রূপসী? ওরে বাবা কত চেঞ্জ হয়ে গেছে তাহলে। এই যে ওর দুই ছেলে ছোটবেলাকার ছবি। বাহ দেখো কি সুন্দর মোটা সোটা ছিল, আর এখন কিরকম হয়ে গেছে। আর দেখো কোথায় খাবার দাবার সাজিয়ে গুছিয়ে রেখেছে ছেলেদের জন্য। ছেলেরা দুষ্টুমি করে নিচে থাকলে সব মানে ফেলে ঝেলে নোংরা করে নষ্ট করে, ওই জন্য ওইখানটায় তুলে রেখেছে। আর দেখো কাঠের আলমারি কিন্তু এখন দেখাই যায় না, কাঠের আলমারি কি সুন্দর না কাঠের আলমারিটা? আমি এসে দেখেই বলেছি তো কাঠের আলমারিটা এখন এরকম দেখাই যায় না এখন। খুব গোছানো আর কি, সাংসারিক একদম, বিশাল সুন্দর। এখানটা যখন ইয়ে বসানো হয়ে যাবে তখন আরো ভালো লাগবে।
গ্লাস তো ভালোই, পুরো ঘর পাথর বসানো হয়ে গেলে তখন থেকে সুন্দর।
গরম, হ্যাঁ তখন অন্যরকম লাগবে।
স্টিলের গ্লাস না, গরম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ গরম হয়ে যায়, আর কিন্তু চাটা অনেকক্ষণ গরম থাকে।
হুম,
আমি তো স্টিলের গ্লাসেই ওই জন্য খাই, তো ও চা খাবে না বলছে, আমি একা একাই খাবো।
সুগার না।
চলো, সুগারের পেশেন্ট সব সুগার বানিয়ে রেখে দিয়েছে। চলো চাটা খেয়ে নিই গরম গরম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ঘুম থেকে উঠে গেছি। এই যে রূপসী সব পরিষ্কার করছে। রূপসীর বাড়িতে চলে এখনো যাইনি আমি, বুঝলে তো, যেখানে যাই খুঁটি গেড়ে বসে থাকি, একদম
খুঁটি ঘিরে বসে থাকে।
খুঁটি গেড়ে বসে থাকি যেখানে যাই। এরকম বলবে দু একজন আছে, সেজন্য আমি সেই জন্য আমি আগে থেকে বলে দিলাম।
যার যেটা স্বভাব সে সেটা বলবে।
তো তোমাদের কথা মতো একজন কমেন্ট করেছিল, তার কমেন্টের উত্তরটা আজকে দিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, সুযোগটা এসে গেল হাতে, ওই জন্য উত্তরটা দিয়ে দিলাম। তো চলো, ঘরে গরমে আর থাকা যাচ্ছিল না। আর অ্যাকচুয়ালি এসেছিলাম, বান্ধবীর বারবার ফোন করছিল, শরীরটা ভালো না, বলছে আয় আয় দেখা করে যা একদিন। এত কাছে থাকে ও, বহরমপুরে, আমি জানি ও বহরমপুরে থাকে, আর এত বছর ধরে আজকে ইউটিউব ওকে আমাকে ফিরিয়ে দিল। ওকে বারবার বলছে আয় দেখা করে যা, কমেন্ট করছিল। তারপরে ফেসবুকের মাধ্যমে ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করে, নাহলে বাড়ি চিনব কী করে। আর দেখো কেমন ভগবানের লীলা খেলা, এই বাদকুল্লাতেই রূপা রূপসীরও বাড়ি, আবার আমার বান্ধবীরও বাড়ি, দশ মিনিটেরও রাস্তা না, দুইজনার বাড়ি দশ মিনিটেরও রাস্তা না।
একই জায়গায়।
ভাবতে পারো কি যোগাযোগ ভগবানের, কি।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট
হ্যাঁ, পাঁচ মিনিটও লাগলো না, মানে ওর বাড়ি থেকে ওখানে টোটো উঠেছি, আমি তো চিনি না, ওই জন্য টোটো করে টোটো, হ্যাঁ আমি তো চিনি না, প্রথম দিন আসবো, ওই জন্য আর হেঁটে আসা সাহস পাইনি।
টোটোয় আসলে পাঁচ মিনিট লাগে না, হাইটে গেলে পর পাঁচ মিনিট লাগে।
আর বেশি হাঁটলে তোমরা তো জানোই আমার হাঁটু ব্যথা শুরু হয়ে যায়, ওই জন্য টোটো করে এসেছি, দশ টাকা ভাড়া নিল, একদম মানে দশ মিনিটেরও রাস্তা না ওর বাড়ি আর এর বাড়ি। কি যোগাযোগ বুঝতেই পারছো। বাকিটা বাকিটা তোমরা কমেন্ট করে জানাবে কেন এরকম যোগাযোগটা হলো।
হেঁটে আসলে পাঁচ মিনিটও লাগে।
আর অনেকদিন ধরে তোমরা রূপসীকে, অনেকেই রূপসীর কমেন্টে গিয়ে বলছে তুমি কেন ওকে ওনাকে বিরক্ত করছো। হ্যাঁ, তো রূপসী তো আমি আসার আগেই আমার কাছে চলে গেছিলো গীতাদির মাধ্যমে। যাই হোক, তো আমি দেখলাম বান্ধবীর বাড়ি যখন এসেছি তখন রূপসীর সঙ্গেও দেখা করে যাই। তো আর এক জায়গায়, হ্যাঁ এত কাছে আমি ভাবতে পারিনি।
এক জায়গায় আর কে জায়গা
ও ওদের বাড়িতে আলোচনা করছি, তখন ওরাই বলছে তাই ওই জায়গাটাতে এই দিকেই। এবার ওই যে যে নামটা বললি না, আরেকটা কানাই কি নাম বললি, বলছে যে ওনার বাড়ি তো ওখানেই, ওনার যে, হ্যাঁ চিনতে পেরেছে তো, ওরাই তো বললো যে ওনার বাড়ি তো ওইখানে, তাহলে উনি তো আমাদের বাড়িতে আসা যাওয়া ওঠা বসা মানুষ, তাহলে ওখানেই হবে।
তো কদমতলা বলছি, কদমতলা বলছি, তো কদমতলা চিনতে পারছে না যে কদমতলা।
তখন তো টোটোওয়ালাকে বলে আমাকে আমার বান্ধবী তুলে দিল। যাই হোক, ওদের বাড়িতে বেশি একটা ওকে দেখাতে পারিনি, কারণ ওদের বাড়ির অবজেকশন আছে যে আমার ওর ছেলে আর কি, মানে আমার মা আমারই থাকবে, আমাদের মানে আমাদের মা আমাদেরই। অনেকে থাকে না সোশ্যাল মিডিয়াটাকে অনেকেই পছন্দ করে না, খোলা প্ল্যাটফর্ম।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক চলো, সকাল সকাল অনেক জ্ঞান দিয়ে নিলাম, বকে নিলাম। এখন কাজকর্ম করছে, এই যে সব মোছা পোছা হচ্ছে, সব চিকচাক করছে একদম, কোথাও একটু ধুলো পাবা না, ঝুল পাবা না এই ঘরটার মধ্যে।
কিন্তু মাপ দেখলি পরে কি
কিন্তু কিন্তু হচ্ছে জানলাটা হচ্ছে, এই একটা ঘরে যদি একটা জানলা না থাকে, বলছে কি যে আমরা ইয়ে করব, ওই এসি বসাবো, এখানে এসি বসাবো।
এই জানলাটা বন্ধ হওয়ার জন্য সব
এসি যতই বসাক বন্ধুরা, তোমরা বলো, একটা জানলা যদি না খোলা যায়, হ্যাঁ এসি বসাবে বলে যে দাগ দেওয়া আছে।
ওই যে দাগ দেওয়া এসি
আর রাধাকৃষ্ণের ছবিটা দেখো কি সুন্দর কাটিং করে, মনে হচ্ছে কাটিং করে বসেছে, কিন্তু এরকমই এরকমই নাকি কিনতে পেয়েছে।
এতদিন এসি বসানো হয়ে গেছে, শুধু আমাকে
দারুণ লাগবে জানিস তো, ওপরে এসিটা বসলে এই দেয়ালটা। যাই হোক, এই যে এই জানলা, একটাই জানলা, কিন্তু ওই দেখো ওখানে চালিটার জন্য জানলাটা খুলতে পারে না।
এ দেয়াল এরকম থাকবে নাকি? পেন্টিং মেন্টিং করলে পরে তখন সারা অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ, সে অন্যরকম তুমি যতই করো শোনা, তোমার যদি বাইরের অক্সিজেনটা ভেতরে না ঢোকে, হুম,
ওই জায়গাটা করতে পারলে তখন তো আর ওই জায়গা আমার কাছেই বিক্রি করতে হবে, বিক্রি করলে আমার কাছেই করতে হবে, নয়তো অন্য কেউ কিটা কিনবে।
বুঝলে কি সমস্যা। যাই হোক, এগুলো ফ্যামিলি ম্যাটার, বুঝতেই পারছো একটু সমস্যা আছে, ওই জন্য বদমাইশি করে এখানে এমন একটা চালি তুলে রেখেছে, ওই জানলাটাও খুলতে পারে না, একটাই জানলাই ঘরটার মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, রাত্রেবেলা আমার ভীষণ সাফোকেশন হচ্ছিল, আমি ভাবছিলাম বেরিয়ে গিয়ে ছাদে শুয়ে থাকি গা।
আর ওই উপরের ওই যে যেই পাশে যে দেখলে না প্লাস্টার হয়ে গেছে যে ঘরটা, ওই ঘরটা এই তো আর কদিন পরে পাথর মাথর ওই ঘরটা বসাই ফেলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার আসতে বলছিলাম, ওই ঘরটাই থাকতে বলছিলাম, মানে ওই ঘরটা তাহলে এতদিন পাথর, ওই আমি যদি তোমার কাছে না দেখতে যেতাম তাহলে ওই ঘরটা আমার প্লাস্টার হয়ে যেত, ওই সিমেন্টগুলো নষ্ট হতো না।
এই তো আমি চলে এসেছি। হ্যাঁ
হ্যাঁ, আবার ওইদিকে ওই মানে কাজ পাথরের বসানোরই ইয়ে যেত। তা আমি দেখলাম যে যখন আসবে না তখন ফালতু ফালতু এখন আর তাহলে এই করবো না, তাহলে আর পায়খানা বাথরুমের উপরে যখন এই কাজ করবে তখন একবারে তাহলে সব একবারে ই করবো।
হুম, ধীরে সুস্থে করো। হুম, আমি আসবো না বলেছি নাকি? এই তো আসবো, দুদিন থাকবো, আবার চলে যাবো।
না সেই ঠিক আছে, কিন্তু ওই যে ওইভাবে বলেছিলাম তার জন্য ভাবছিলাম যে তাহলে ওই ঘরটা ই করে, আর ওই ঘরটা হচ্ছে তোমার একদম দেখেছো কি সুন্দর ফাঁকা, একদম বেশ হাওয়া।
হ্যাঁ, চলো ক্যামেরা ক্যাপচারিং করতে গিয়ে। হ্যাঁ, তো চলো সকাল সকাল এখন কাজকর্ম চলবে এনাদের। আমার আমি একটু আদা দিয়ে লিকার চা খাবো, এই হলো বক্তব্য। তারপরে ধীরে সুস্থে বেরোবো। আর তো বারের দিন নিরামিষ খাওয়া দাওয়া না করে তো ছাড়বে না, স্বাভাবিক সেটাই।
রাতে রাতে বিকাল এখন না, যে রোদ্দুরের তাপ তুমি বেরিয়ে দিবে
হ্যাঁ, জাতি জাতি বিকাল একটু আমার ছাতাটা ভরেছি তো ব্যাগে।
ছাই হয়ে যাবে। ছাতা মানছে না গো, ছাতায় এখন রোদ মানছে
যাই হোক, চলো ভিডিওটা খালি মুখ দেখিয়ে এক গাদা বড় করে দিলাম। কত সুন্দর করে কিভাবে সাজিয়ে দিয়েছে দেখো কত কিছু। এটা হচ্ছে পুঁই পাতার বড়া, পুঁই পাতার বড়া চালের গুঁড়ো দিয়ে। এই হচ্ছে শশাটা কি সুন্দর কেটেছে দেখো। এই হচ্ছে উচ্ছে ভাজা। আর এইটা কি রে? ও, এটা হচ্ছে
লতি,
নতি, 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 ওই যে কুমড়ো, কুমড়ো না, কচুর নতি। এটা কচুর নতি। আজকে সবই নিরামিষ, কারণ হচ্ছে আজ বারের দিন তো, ওই জন্য সবই নিরামিষ। আর এটা হচ্ছে পটল আলু দিয়ে পনিরের তরকারি। আর এটা হচ্ছে টক ডাল, বাপরে। আর এই যে জল, আর ওই যে উনি ভাত নিয়ে আসছেন, এখানে আমার সঙ্গে বসে খাবে। ওদের সিস্টেমটা একটু অন্যরকম, তার কারণ হচ্ছে তোমাদের খাওয়া দাওয়া করে নিয়ে দেখাচ্ছি আমি। এই যে কমপ্লিট হয়নি তো এখনও, এই যে উপরে ঘর মানে হচ্ছে আর কি, উপরে ওই যে তিনতলা পর্যন্ত হচ্ছে।
কিন্তু ফ্যান না চালালে
হ্যাঁ, ফ্যান চালাচ্ছি, যে আওয়াজটা শোনা যাবে না, বন্ধুরা শুনতে পাবে না বলে তাই। এই একটা ঘরই এখন কমপ্লিট, এটা তো তোমাদের দেখিয়েছি কালকে থেকে। দাঁড়াও দরজাটা একটু ভেজিয়ে দিই। আর এইটা হচ্ছে কমপ্লিট হয়নি বলে এখন একটু সিস্টেমটা অন্যরকম। এইখানে খাওয়া দাওয়া এইরকমভাবেই বসে। আর এই দেখো টেবিল ফ্যানটা চালিয়ে নেবো, এই যে এই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা দুজন এখন খেয়ে নিই। এই যে ও বসে গেছে, ও বসে গেছে, আর আমিও বসে যাব পাশে।
এই দেখো, এই আমার বন্ধুদের একটু হাই বলে দে।
হাই
এই যে এই যে তোমরা দেখে নাও ভালো করে, রূপসীর জন্য কমেন্ট করবে কিন্তু, এবার ভালো ভালো কমেন্ট করবে। এতদিন তোমরা ওকে বকেছো, আর বকা দিও না গো, একটু ভালো ভালো কমেন্ট করবে। মাঝে মাঝে আমার বান্ধবীর বাড়ি এখানে, ওর বাড়িও কাছে, মাঝে মাঝে চলে আসবো। আমার একটা ঘোরার জায়গা হলো, দুই বাড়িতে দুদিন করে চার দিন কেটে যাবে, তাই না বল? ব্যাস আবার কি। আর আমরা খেয়ে খেয়ে দিয়ে উঠে তোমাদের দেখাবো ওপরের কী কী অ্যারেঞ্জমেন্ট করেছে। প্রচুর ঘর দোর, দুই ছেলে ওর, তাদের জন্য। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, এখন খাওয়া দাওয়াটা সেরে নি কেমন।
আমার কথা আছে দেখ করতে টাকা আমি একসময় সাদা বানালাম খেলাম না তো, এখন দেখ করতে ঢেকে দিচ্ছি। দেবো আবার কিরে বাড়াই রয়েছে খালি তোর নিয়ে।
দুই ছেলের দুটো বেডরুম, এই একটা এই একটা, দুটো, তাই তো নাকি ভুল বলছি? না, এটা ঠাকুর ঘর, তাই তো?
একটা ঠাকুর ঘর, দুটো তিনটে বেড।
এটা হচ্ছে ঠাকুর ঘর, ওই একটা বেডরুম, এই একটা বেডরুম, আর হচ্ছে বাবা কি রোদ্দুর। আর এই হচ্ছে ব্যালকনি, এই হচ্ছে ব্যালকনি, একদম লম্বা ব্যালকনি। আর এই হচ্ছে আর একটা বেডরুম, এই একটা বেডরুম, ওই একটা। ওরে বাপরে, আমার যা ঠান্ডা লেগেছে না বন্ধুরা, কি বলবো তোমাদের। এই একটা বেডরুম, তাহলে ওই পাশে একটা আর এই পাশে দুটো, দুটো দুই ছেলে দুটো বেডরুম, আর বুড়ো বুড়ির একটা বেডরুম, এই হলো। আর ওই যে আবার এর ওপরে যাওয়ার সিঁড়ি, আর ওই পাশে ঠাকুর ঘর, আর এদিকে দুটো কিচেন আছে, দুটো কিচেন, দুটো টয়লেট বাথরুম, সব দুটো দুটো করে। দেখো বাবা মায়ের কত চিন্তা থাকে না ছেলে মেয়েকে, ছেলেকে নিয়ে, মেয়ে মেয়ে থাকলে মেয়েকে নিয়ে। এইটা মানে কিচেন, এটা একটা ছেলের বউয়ের কিচেন, আর আর একটা কিচেন আছে কোথায়, ওই বারান্দায় ওই কোনায়।
আর তো ওই বারান্দার ওই কোনায় করে।
আর এই একটা টয়লেট বাথরুম, আর তারই পাশে এই আর একটা টয়লেট বাথরুম। সিস্টেম দারুণ। ইঞ্জিনিয়ার কে বুদ্ধি মাথায়? আমার বান্ধবী তো বললো ও ও নিজেই ইঞ্জিনিয়ারিং করেছে, বান্ধবী তাই বললো। আমার বান্ধবীর বাড়িতেও এরকম ওপরের সিস্টেম সব করেছে। ওর হচ্ছে একটা ছেলে আর ওরা, আর এই যে ওপরে ওঠার সিঁড়ি আবার এর ওপরে, আর এর এই উপরটা হচ্ছে ঠাকুর ঘর। এই উঠে গিয়ে ছাদে যাবো না, এইটুকু থেকেই দেখাই তোমাদের। এই উঠে গিয়ে সবাই এখানেই এখন ঠাকুর ঘর করে। এই যে এখানে করবে না ঠাকুর ঘরটা, এখানে এইখানটায় বাড়ি দিয়ে এখানটায় ঠাকুর ঘর হবে।
হুম,
আর এই যে ছাদের সিঁড়ি, ও না তোদের তো ঠাকুর ঘর ওখানে, ওই আমার বান্ধবীর বাড়িতে এখানটা করে ঠাকুর ঘর করেছে। আমি ভবিষ্যতে না, হ্যাঁ এই যে এই জায়গাটা এতটা এগিয়ে আসবে, এগিয়ে এসে
আমাদেরও এখানেই করে। এগিয়ে এসে বলতে উপরে যখন তিনতলায় ঘর করবে, ঘর হয়ে যাবে একদম উপরে ছাড়ে, মানে ঠাকুর ঘর হবে।
হুম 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 ঠাকুর ঘর, হ্যাঁ সবাই তাই করে, মাথার উপরে ওখানেই রাখে। এইটা আপাতত থাকলো এখন, এই কমপ্লিট করতে করতে বুড়ি হয়ে চুল পেকে যাবে।
হ্যাঁ না, ওরা বলে বলে যে উপরে তিনতলায় আমরা করে নেবো।
বাহ, তাহলে তো কথাই নেই, বাবা স্ট্রাকচারটা করে দিয়েছে, আবার বাকিটা।
হয় এটা একজনা নিয়ে নেবো, উপরে আর একজনা করে নেবো।
বাহ, আরো ভালো কথা, এইখানে জামা কাপড় মেলিস বোধহয় না?
এখানে ভালো। হুম, ওই বৃষ্টি মিষ্টি যখন হয় তখন তাই
এই ভালো, ছাদে বৃষ্টি হলেও মেলতে পারবি, ছাদেও। এই যে এখানে শুয়ে থাকবো। কালকে রাতে আমার বিশাল কষ্ট হয়েছে, এরপরে আসলে আমি এখানে শোবো, আর না হলে বিশাল হাওয়া।
এখানে বিশাল হাওয়া লাগে। আর বিশেষ করে এই চৌকিটা যদি ওই ঘরে ছিল তো যখন, তখন সে ঝড়ের মতো হাওয়া।
হ্যাঁ, এই চেয়ারটা মনে হয় কেনা, সুন্দর এই চেয়ারটা, এই চেয়ারটাও ভালো। আর এই দেখো এখানে ওদের রোদ, হেভি হাওয়া, হাওয়াটা গরম এই আর কি।
কি হাওয়া দেখেছে এখানে?
ওই দোকান থেকে কালকে মিষ্টি কিনে নিয়ে এসেছি, ওই যে একদম মোড়ের মাথা, চার রাস্তার মোড় এখানটায়।
হাওয়া হাওয়াটা গরম বলতে এই হাওয়াটা তো
তোমরা তো দেখলেই ওই যে ইয়ে গেল, রাম রামনবমী না কিসের সেই মিছিল বেরিয়েছিল কালকে, ওইটা গেল। ওই দেখো ভ্যান যাচ্ছে। আরে আমার ওই ভ্যানওয়ালা দাদার মনে হলো
কোথায় বাড়ি না?
উনি সব জায়গা যায়, এসব মাল বয়ে বেড়ায় তো, ওরকম মনে হলো লাগলো। হতেও পারে বাবা।
না না,
না না উনি আসে বাদকুল্লা ভাতকুল্লা অনেক জায়গা আসে।
কি হাওয়া ছাড়ছে দেখেছে?
দেখো আগুন হাওয়া, এই নিচে হচ্ছে গোডাউন, এই যে লম্বা এটা দেখছো গোডাউন, ও যে কি সব ব্যবসা এখানকার। এই যে তো এই হলো ব্যাপার। জানি না ভিডিওটা কত বড় হলো। কোথাও শান্তি নেই গো বন্ধুরা, যেখানে যাচ্ছি সেখানেই গরম, কষ্ট।
বাইরে তাপ দেখো, তারপরে তুমি
আমি ওই জন্য তো দেখে, ও আমার বন্ধুরা জানে যে আমি ওই জন্য ঘরে ইয়ে করি, ওই তোর হাত পাখা, তাল পাতার পাখা, হাওয়া ঠান্ডা, তাল পাতার হাওয়া ঠান্ডা প্রচুর।
তাল পাকারও হাওয়া ঠান্ডা, আবার এমনি ওই যে শীতটারও হাওয়া ঠান্ডা।
টেবিল ফ্যানের তো, কিন্তু কই প্লাস্টিকের পাখাগুলো, ওই তো বাবা আমি যেন অস্থির হয়ে যাচ্ছি একদম গরমে।
টেবিল ফ্যান না, ওই যে এই পাখা প্লাস্টিকের ওই পাখা।
এখন স্নান করেও শান্তি পাবো না। এইখানে এই যে এই জায়গাটা করে হাওয়াটা লাগছে।
কিন্তু এইখানকার থেকে আলাদা করলে এখানে হাওয়াটা বেশ ভালো। হ্যাঁ, বিশাল হাওয়া ছাড়ছে এই জায়গাটা। এই দিকটা বেশি, এই দিকটা হাওয়া আসছে না থেকে থেকে বিশাল হাওয়া আসছে।
চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি। খুব কাশি হচ্ছে, ওই জন্য এটা নিতেই হবে। উফ, প্রচণ্ড গরম, ঘাম বসে বসে খুব কষ্ট হচ্ছে গো। চোখ মুখের অবস্থা দেখো, এত গরম, সে যার জন্য দেরি করলাম সন্ধে।
এটা নেবে
না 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 না, এটা তো আরো লাল না মেরুন। তো চলো একটু সমস্যায় পড়েছি, ওর সঙ্গে কথা বলে নিই।
মেরুন কালার,
যাই হোক, কথা হচ্ছে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি তো ই করতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি, নাহলে আর কি হবে। এই যে ওড়না নিতে ভুলে গেছি, এখন ওড়না ছাড়া এটা পরে কী করে যাবো, শাড়ি পরতে পারছি না আর গরমের মধ্যে।
এটা ভালোই লাগবে,
তাই বলছে যে আমার একটা ওড়না নিয়ে যাও। এই দেখো বস্ত্রহরণ, বস্ত্রহরণ, এই যে বস্ত্র ধারণ করে দিল।
এটা গরম লাগবে না।
ও যখন আবার যাবে, কবে যাবি, কবে যাবি
এটা আমার কত সুন্দর লাগছে। হ্যাঁ, একটু পেট মেটগুলো একটু কেমন দেখা যাচ্ছে না, লোকে খারাপ বলে। দেখি কবে যাই,
দেখি কবে যাই, তাহলে আমাকে বিদায় করে দাও। আর আজকের মেয়েকে বিদায় করে দাও, বলে বিদায় করবো কা।
বিদায় করবো কা, বিদায় করবো কা, বিদায় করবো মানে
যাই হোক, আজকের মানে কালকে থেকে আজকের যে ব্লগটা ওর বাড়িতে বসে আপডেট করলাম, আপলোড করলাম, মানে ওর বাড়িতে তাড়াতাড়ি নেটটা যাচ্ছে, ওই জন্য এখানে একটু আপলোড করে নিলাম। তো সেইটা ভিডিও শেষ করিনি, লাস্টে গিয়ে টাটা বাই এরম বলেছি। তো আজকের ভিডিওটা ওকে দিয়ে এখান থেকে শেষ করে যাচ্ছি। আবার আগামীকাল থেকে যা এ কি হলো, এটা কেমন হলো, চলো বাইরেটাই যাই।
কান চলে গেছে।
আমি তো চার্জার নিয়ে নিয়েছি না, আর তাহলে ঘরে থাকা যাবে না। ভগবান বলছে তুই লাইটটা বন্ধ কর, নাহলে ইয়ে নষ্ট হয়ে যাবে। ভগবান বলছে তুই বেরো, অনেক বক বক করেছিস এ বাড়িতে বসে বসে, আর তোকে বক বক করতে হবে না। এই যে কাঁধে ব্যাগ নিয়ে নিলাম অন্ধকারের মধ্যেই। আর এই হয়ে গেল জলের বোতল। এই জলে হবে না, জল এত পরিমাণে এত পরিমাণে জল খাচ্ছি।
এদিকে আসো, একটা ফটো তুলি।
এই দুটো এইখানটায় আলো আছে, আয়। ওই অন্ধকার অন্ধকার ফটো কেমন লাগে? তুই আমার ভিডিওটা আগে শেষ কর, তারপরে কেমন করে শেষ করতে হয় বলতো, দেখি কেমন শিখেছিস।
আমি তো করি,
বলছে আমি কোনোদিন করিনি। বন্যাকে দিন, কালকে না কবে বন্যাকে দিয়ে ভিডিও শেষ করেছি। সবাই বল লিখেছে যে দেখো বন্যাও শিখে গেছে ভিডিও শেষ করতে। তো চলো, হুম
দেখতে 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 তো শেখা যায়, কোনোদিন তো দেখিনি, তো শিখবো কি করে?
চলো আজকের মতো এখানেই টাটা। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye
Bye
bye bye, hi bye, okay.
hi bye.
হ্যাঁ চলো। গুড মর্নিং ফ্রেন্ডস। দেখো ঘর গোছানো শুরু হয়ে গেছে। সকাল সকাল প্রচুর গরম, প্রচুর গরম মানে প্রচুর গরম। এই দেখো আলনা খালি করে নিয়েছি, আলমারির ভেতরেও অনেক খালি হয়ে গেছে। এই দেখো পট্টি বাঁধা শুরু হয়ে গেছে। এই যে এই তো জীবন। এই দেখো এই অবস্থা এদিককার। সব আস্তে আস্তে ভ্যানে উঠবে আর ওই বাড়িতে যাবে। আর সকাল সকালে যে একটু কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি, দেখানো যাচ্ছে। ওই যে ওই যে একটু কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি সকাল সকাল। এই তো বন্যা সকালে উঠে কাজে চলে গেল। এখন আমি ফ্রেশ হয়ে একটু জামা টামা কেচে নিই, বাসি নাইটি টাইটি কেচে নিয়ে তারপরে ওই বাড়ি যাবো। দিয়ে দেখি ঘরটা কালকে দেখে এসেছি, আর একবার যাই, যদি মোছা টোছার ব্যাপার থাকে মুছে টুছে আসি গা, এসে তারপরে এক এক করে জিনিস যাবে। একটু চা করে খেতে হবে তার মাঝখানে। বন্যা দুই বাড়ি কাজ করে এসে আসলে পরেই চা খাবো দুজনে মিলে। প্রচুর গরম বন্ধুরা, তোমরা সবাই কী যে করছো কে জানে। আমার অবস্থা তো খুব কাহিল, খুবই কাহিল, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। কালকে রাত্রে তাও ঘুম হয়েছে নিজের ঘরে নিজের বিছনায়। এই ফার্স্ট টাইম আমার এরম হলো, রূপসীর বাড়ি গিয়ে একটু ঘুমোতে পারিনি আমি, একটুও না। চারিদিকে বন্ধ, ওরে বাপরে কি কষ্ট হচ্ছিল আমার। উফ, তাও ছটার আগে উঠে পড়েছি, উঠে পড়ে এই পর্যন্ত। চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন না কি সব বলছে
মন বলছে, মন আমার বহুদিন উতাল পাতাল করছে, কি যে হচ্ছে।
বলছে আমি বলছি কি কেন জানি না, আমার এই ঘরটা থেকে যেতে ইচ্ছা করছে না, মনটা ভীষণ খারাপ লাগছে ঘরটা থেকে যেতে। হয়তো ওই পাখি টাখি গাছপালা এসবের জন্য মনে হয়। মানে একজন বুঝেছে আমাকে, শামিমা কমেন্ট করেছে যে তুমি প্রকৃতির সঙ্গে থাকতে ভালোবাসো, তো ওই জন্য হয়তো তোমার মনটা খারাপ করছে এখান থেকে যেতে, হয়তো তাই হবে, জানি না। তো বন্যা বলছে তোমার মন তুমি কি করো।
ওই যে আমার ছেলে চলেও এসেছে।
এই দাঁড়া দাঁড়া, চা বসা, ওর ছেলেও চলে এসেছে।
করেছি আর সংসার দিয়েছি, যদি
আর কাজ করতে ইচ্ছা করে না ভগবান, তোমরা বুঝবে না, বয়স হচ্ছে, যাই উপর থেকে যাই লাগুক না কেন আমাদের দুজনেরই বয়স হচ্ছে।
ইচ্ছা করে না।
তারপরে অনেক ঝড় তুফান কষ্ট থেকে এইমাত্র বন্যার ছেলে এসেছিল, ছোট ছেলে, ওই পয়সা নিয়ে গেলো, ভ্যান ভাড়া করতে গেলো, এক্ষুনি চলে আসবে। চাটা বসিয়ে নিই, নিয়ে চাটা আমরা ঝটপট খেয়ে নিয়ে তারপরে ওই বাড়ি দৌড়াই, নাহলে ওই বাড়ি না দৌড়ালে ওই ঘরে কি অবস্থায় ওই অবস্থায় মাল ঢুকিয়ে দেবে সব, তাই না বলো?
হুম।
এখন আর এইখানে রাখি তোমাদের, এইখানে
কালকে তোমার একটু সকাল সকাল আসার দরকার ছিল, আজকে রাত হয়ে গেছে আসতে। কালকে ঘরটা পরিষ্কার করে
ওই রাত্রিবেলা কি হবে, আমাদের মাথা দেখো বসে বসে তোমরা না বন্ধই করে দিই। বিদায় বন্ধুরা, তোমরা থাকো একা একা, আমি তো চলে গেলাম। নে সব কটা খাবি কিন্তু, ঠিক আছে? বিদায়।
দুই শালিক দেয়নি, একটা দুই শালিক।
নে দেখো আমাকে দুই শালিক দেখানোর জন্য আমরা বন্ধু জোগাড় করে নিয়েছে, বন্ধু জোগাড়। হ্যাঁ
এবার রোজ আসলে আর পাবে না, তোমাকে পাবে না, বলবি কোথায় গেছি।
দেখেছ, এরা পশু হলে কি হবে, মানুষের থেকে ভালো। আমি ভাই বাজে মানুষ। ধরে দেখো ক্যামেরা, দেখো কি সুন্দর খাচ্ছে, ওই দেখো বন্যা, ক্যামেরা ধরা বন্যাকে শেখাতে হবে।
হুম।